বাংলাদেশের চট্টগ্রাম শহরের পাহাড়তলীর আমবাগান সড়কে অবস্থিত একটি ঐতিহাসিক স্থান ইউরোপিয়ান ক্লাব। ইউরোপিয়ান ক্লাব ছিল মূলত ব্রিটিশদের প্রমোদ কেন্দ্র। সন্ধ্যা হলেই ইংরেজরা এখানে মদ খেয়ে নাচে গানে আনন্দ উল্লাস করত। এই ক্লাবে কেবল ইংরেজ কর্মকর্তা, কর্মচারী, দারোয়ান ছাড়া এ দেশীয়দের প্রবেশ নিষিদ্ধ ছিল। এখানে সাইনবোর্ডে লেখা ছিল, "Dogs and Indian prohibited", কুকুর ও ভারতীয়দের প্রবেশ নিষেধ। 18 এপ্রিল 1930 সালে চট্টগ্রাম যুব বিদ্রোহের অন্যতম পরিকল্পনা ছিল ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করা। তবে সেদিন গুড ফ্রাইডে হওয়ায় ক্লাব বন্ধ ছিল। এরপর 1932 সালের 10ই আগস্ট শৈলেশ্বর চক্রবর্তীর নেতৃত্বে সাতজনের একটি দল ক্লাবকে আক্রমণ করতে গিয়ে ব্যর্থ হয়। এর পরের মাসে মাস্টারদা সূর্য সেন পুনরায় ক্লাব আক্রমণের সিদ্ধান্ত নেন। 23শে সেপ্টেম্বর পুরুষের ছদ্মবেশে পাঞ্জাবি পাগড়ি পরিহিত প্রীতিলতা ওয়াদ্দেদারের নেতৃত্বে রাত আনুমানিক 10টা 45-এর দিকে ইউরোপিয়ান ক্লাবে আক্রমণ করেন। আক্রমণে মিসেস সুলিভান নামক এক ইংরেজ মহিলা নিহত হন এবং চারজন পুরুষ ও সাতজন মহিলা আহত হয়। ক্লাব আক্রমণ শেষে বিপ্লবীরা বেরিয়ে আসেন। ইংরেজদের পাল্টা আক্রমণের গুলিতে প্রীতিলতা ওয়াদ্দেদার আহত হন এবং ইংরেজদের হাতে গ্রেফতার হওয়ার আশঙ্কায় সায়ানাইড খেয়ে আত্মাহুতি দেন।
আজ থেকে আরও প্রায় 0.75 100 বছর আগে এখানে লেখা ছিল, "Natives and dogs are not allowed", স্বদেশি এবং কুকুর প্রবেশ নিষেধ। আপনি সামনে যে এই ইউরোপিয়ান ক্লাবটা দেখতে পাচ্ছেন, এখানে এই গেটের ফলকে লেখা ছিল, "Natives and dogs are not allowed", স্বদেশি এবং কুকুর এখানে প্রবেশ নিষেধ। একটা সময় ব্রিটিশরা বলতো, "The sun never set in the British Empire", ব্রিটিশের রাজ্যে কখনো সূর্য অস্ত যায় না। এরকম একটা দম্ভ, এরকম একটা উদাত্তের বিরুদ্ধে বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদাররা মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে লড়াই করে আমাদের এই চট্টগ্রামকে 4 দিনের জন্য স্বাধীন করেছিলেন। এবং পরবর্তী পরিস্থিতিতে বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার সে লড়াই সফলতার সাথে শেষ করে তার শরীরে যখন এখান থেকে যাওয়ার পথে গায়ে যখন গুলি লাগে, সে যখন গুলিবিদ্ধ হয়, পটাশিয়াম সায়ানাইড খেয়ে জীবন আত্মাহুতি দান করেন। এই সমস্ত যে স্মৃতি বিজড়িত যে জায়গাগুলো আছে, স্থানগুলো আছে, এগুলোকে আরও সুন্দরভাবে সংরক্ষিত করা হোক। কারণ আমরা জানি যে মানুষের মস্তিষ্ক হচ্ছে, মানুষের মন হচ্ছে মস্তিষ্কের একটা বিশেষ ক্রিয়া। মানে চারপাশ থেকে মানুষ যেটা দেখে, যেটা শিখে, সেটাই মানুষের মনের ভিতরে একটা প্রতিচ্ছবি, একটা প্রতিফলন, তার প্রতিফলনই মানুষের মধ্য থেকে ঘটে। তো মানুষের চরিত্র বিনির্মাণের ক্ষেত্রে এবং মানুষকে সংগ্রামী হয়ে ওঠার ক্ষেত্রে বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের যে বিজড়িত স্মৃতিগুলো আছে, সেগুলো সামনে নিয়ে আসা উচিত।
এখানে 2012 সালের 2ই অক্টোবর প্রীতিলতা ওয়াদ্দেদারের স্মৃতি রক্ষার্থে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে নির্মিত প্রীতিলতা ভাস্কর্য উদ্বোধন করা হয়। 2018 সালের জানুয়ারিতে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি পরিদর্শনে আসেন। এরপরে প্রীতিলতা ওয়াদ্দেদারের স্মৃতি জাদুঘর নাম করে নামফলক স্থাপন করা হয়। কামরুল সিফাতুল্লাহ, চট্টগ্রাম পোস্ট।